ইউরোপের দক্ষিণ-পূর্ব কোণে অ্যাড্রিয়াটিক সাগরের নীল জলে ঘেরা এক প্রাচীন শহরের নাম পুলা, বাংলায় যাকে বলা যায় পুলা শহর। এটি Croatia র ইস্ত্রিয়া উপদ্বীপের দক্ষিণে অবস্থিত এবং ইতিহাস, স্থাপত্য ও সাগরপাড়ের প্রকৃতি মিলিয়ে এটি এক অপূর্ব ভ্রমণ গন্তব্য। বাংলাদেশের দর্শকদের কাছে ইউরোপ মানেই হয়তো প্যারিস, লন্ডন কিংবা রোম, কিন্তু সেই চেনা ছকের বাইরে গিয়ে পুলা যেন এক নিঃশব্দ বিস্ময়। পুলার সবচেয়ে বড় পরিচয় এর রোমান সাম্রাজ্যের নিদর্শন। খ্রিস্টপূর্ব প্রথম শতকে নির্মিত পুলা আরিনা হল এই শহরের প্রধান আকর্ষণ। এটি একটি বিশাল রোমান অ্যাম্ফিথিয়েটার যা আজও অবিকৃত অবস্থায় দাঁড়িয়ে আছে। প্রায় 23,000 দর্শক ধারণক্ষম এই স্থাপত্য কেবল রোম বা ফ্লোরেন্সে নয়, পুলাতেও রোমান সংস্কৃতির প্রাণধ্বনি বয়ে এনেছে। এটি বিশ্বের ৬টি প্রাচীন রোমান অ্যাম্ফিথিয়েটারের একটি, যা আজও সুসংরক্ষিত অবস্থায় রয়েছে।